Target দুশো চুরানব্বইয়ের আমাদের আজকের আলোচনা Arambag Lok Sabha কেন্দ্র। বাংলার রাজনীতির অত্যন্ত গুরুত্বপূর্ণ এই Arambag Lok Sabha কেন্দ্র। হুগলি জেলায় অবস্থিত এই Arambag Lok Sabha কেন্দ্র। এই Arambag Lok Sabha কেন্দ্রের মধ্যে যে সাতটি বিধানসভা কেন্দ্র রয়েছে, যেমন হরিপাল, তারকেশ্বর, পুরশুড়া, আরামবাগ, গোঘাট, খানাকুল এবং চন্দ্রকোনা, এই সাতটি বিধানসভা কেন্দ্রে দু হাজার একুশ সালের বিধানসভা নির্বাচনে কোন দল কয়টি আসনে জয় পেয়েছিল এবং দু হাজার চব্বিশ সালের লোকসভা ভোটের নিরিখে কোন দল কয়টি আসনে এগিয়ে রয়েছে, সব কিছু আলোচনা করবো আজকের এই ভিডিওতে। নমস্কার, আমি Satyajit Pal. Target দুশো চুরানব্বই, সামনেই দু হাজার ছাব্বিশ বিধানসভা নির্বাচন। বাংলায় মোট আসন দুশো চুরানব্বইটি, প্রত্যেকটি আসন নিয়ে আলোচনা করব। সেই কারণেই আমাদের এই প্রতিবেদনের নাম টার্গেট দুশো চুরানব্বই। আর প্রথমে আমরা শুরু করেছি প্রত্যেকটি লোকসভা ধরে ধরে বিশ্লেষণ। আর আজকের আমাদের আলোচনা Arambag Lok Sabha কেন্দ্র। এই Arambag Lok Sabha কেন্দ্রের মধ্যেই পড়ে হরিপাল বিধানসভা কেন্দ্র। দু হাজার একুশ সালের বিধানসভা নির্বাচনে এই হরিপাল আসন থেকে জয় পেয়েছিল তৃণমূল কংগ্রেস এবং দু হাজার চব্বিশ সালের লোকসভা ভোটে এই হরিপাল থেকে তৃণমূল কংগ্রেস প্রার্থী মিতালি বাগ পেয়েছিলেন এক লক্ষ পনেরো হাজার তিনশো একাত্তর ভোট। অন্যদিকে বিজেপি প্রার্থী অরূপকান্তি দিগর পেয়েছিলেন বিরাশি হাজার নশো বারো ভোট। অর্থাৎ এই হরিপাল বিধানসভা কেন্দ্র থেকে এগিয়ে রয়েছে তৃণমূল কংগ্রেস। দু হাজার একুশ সালের বিধানসভা নির্বাচনেও এই হরিপাল থেকে জয় পেয়েছিল তৃণমূল কংগ্রেস। এরপর তারকেশ্বর বিধানসভা কেন্দ্র, দু হাজার একুশ সালের বিধানসভা নির্বাচনে এই তারকেশ্বর আসন থেকে জয় পেয়েছিল তৃণমূল কংগ্রেস এবং দু হাজার চব্বিশ সালের লোকসভা নির্বাচনে তারকেশ্বর আসন থেকে তৃণমূল কংগ্রেস প্রার্থী মিতালি বাগ পেয়েছিলেন সাতানব্বই হাজার ছশো পঁচাশি ভোট। অন্যদিকে বিজেপি প্রার্থী অরূপকান্তি দিগর পেয়েছিলেন ছিয়াশি হাজার পাঁচশো সতেরো ভোট এবং সিপিএম প্রার্থী পেয়েছিলেন পনেরো হাজার চারশো ছত্রিশ ভোট। অর্থাৎ এই তারকেশ্বর আসন থেকে তৃণমূল কংগ্রেস প্রার্থী মিতালি বাগ অরূপকান্তি দিগরের থেকে এগারো হাজার একশো আটষট্টি ভোটে এগিয়েছিলেন। এরপর পুরশুড়া বিধানসভা কেন্দ্র, দু হাজার একুশ সালের বিধানসভা নির্বাচনে এই পুরশুড়া আসন থেকে জয় পেয়েছিল বিজেপি এবং দু হাজার চব্বিশ সালের লোকসভা ভোটে তৃণমূল কংগ্রেস প্রার্থী মিতালি বাগ পেয়েছিলেন একানব্বই হাজার সাতশো চুয়াল্লিশ ভোট। অন্যদিকে বিজেপি প্রার্থী অরূপকান্তি দিগর পেয়েছিলেন এক লক্ষ চোদ্দো হাজার ছশো ছত্রিশ ভোট এবং সিপিএম প্রার্থী পেয়েছিলেন ন হাজার পাঁচশো পঁচাশি ভোট। অর্থাৎ এই পুরশুড়া আসন থেকে বিজেপি প্রার্থী অরূপকান্তি দিগর বাইশ হাজার আটশো আটানব্বই ভোটে এগিয়েছিলেন। এরপর আরামবাগ বিধানসভা কেন্দ্র, দু হাজার একুশ সালের বিধানসভা নির্বাচনে এই আরামবাগ আসন থেকে জয় পেয়েছিল বিজেপি এবং দু হাজার চব্বিশ সালের লোকসভা নির্বাচনে আরামবাগ আসন থেকে বিজেপি প্রার্থী অরূপকান্তি দিগর পেয়েছিলেন আটানব্বই হাজার তিনশো এক ভোট এবং তৃণমূল কংগ্রেস প্রার্থী মিতালি বাগ পেয়েছিলেন আটানব্বই হাজার আটশো সাতচল্লিশ ভোট এবং সিপিএম প্রার্থী পেয়েছিলেন বারো হাজার আটশো ছেচল্লিশ ভোট। অর্থাৎ এই আরামবাগ আসন থেকে লিড পেয়েছিল তৃণমূল কংগ্রেস, পাঁচশো ছেচল্লিশ ভোটে লিড পেয়েছিল। এরপর গোঘাট বিধানসভা কেন্দ্র, দু হাজার একুশ সালের বিধানসভা নির্বাচনে এই গোঘাট আসন থেকে জয় পেয়েছিল বিজেপি এবং দু হাজার চব্বিশ সালের লোকসভা নির্বাচনে এই গোঘাট আসন থেকে তৃণমূল কংগ্রেস প্রার্থী মিতালি বাগ পেয়েছিলেন ছিয়ানব্বই হাজার আটশো চৌষট্টি ভোট। অন্যদিকে বিজেপি প্রার্থী অরূপকান্তি দিগর পেয়েছিলেন এক লক্ষ দু হাজার সাতশো পঞ্চাশ ভোট এবং সিপিএম প্রার্থী পেয়েছিলেন তেরো হাজার পাঁচশো চুয়ান্ন ভোট। অর্থাৎ এই গোঘাট আসন থেকে বিজেপি প্রার্থী পাঁচ হাজার আটশো ছিয়াশি ভোটে এগিয়েছিলেন। এরপর খানাকুল বিধানসভা কেন্দ্র, দু হাজার একুশ সালের বিধানসভা নির্বাচনে এই খানাকুল আসন থেকে জয় পেয়েছিল বিজেপি এবং দু হাজার চব্বিশ সালের লোকসভা নির্বাচনে খানাকুল আসন থেকে তৃণমূল কংগ্রেস প্রার্থী মিতালি বাগ পেয়েছিলেন নব্বই হাজার তেতাল্লিশ ভোট। অন্যদিকে বিজেপি প্রার্থী অরূপকান্তি দিগর পেয়েছিলেন এক লক্ষ এক লক্ষ সাত হাজার একশো পঁয়ষট্টি ভোট এবং সিপিএম প্রার্থী পেয়েছিলেন দশ হাজার নশো সাতাত্তর ভোট। অর্থাৎ এই খানাকুল আসন থেকে বিজেপি প্রার্থী অরূপকান্তি দিগর এক সতেরো হাজার একশো বাইশ ভোটে এগিয়েছিলেন। এরপর চন্দ্রকোনা বিধানসভা কেন্দ্র, দু হাজার একুশ সালের বিধানসভা নির্বাচনে এই চন্দ্রকোনা আসন থেকে জয় পেয়েছিল চন্দ্রকোনা আসন থেকে জয় পেয়েছিল তৃণমূল কংগ্রেস এবং দু হাজার চব্বিশ সালের লোকসভা নির্বাচনে চন্দ্রকোনা আসন থেকে তৃণমূল কংগ্রেস প্রার্থী পেয়েছিলেন এক লক্ষ উনিশ হাজার আটশো আটাত্তর ভোট। অন্যদিকে বিজেপি প্রার্থী পেয়েছিলেন এক লক্ষ এগারো হাজার আটশো তেতাল্লিশ ভোট এবং সিপিএম প্রার্থী পেয়েছিলেন বারো হাজার আটশো নিরানব্বই ভোট। অর্থাৎ এই চন্দ্রকোনা আসন থেকে তৃণমূল কংগ্রেস প্রার্থী মিতালি বাগ আট হাজার পঁয়ত্রিশ ভোটে এগিয়েছিলেন। এবার মোট ভোট মোট ভোটের দিকে নজর রাখি। এই আরামবাগ লোকসভা কেন্দ্র থেকে সিপিএম প্রার্থী পেয়েছিলেন বিরানব্বই হাজার পাঁচশো দুই ভোট এবং অরূপকান্তি দিগর বিজেপি প্রার্থী পেয়েছিলেন সাত লক্ষ ছ হাজার একশো অষ্টাশি ভোট এবং এই আরামবাগ আসন থেকে তৃণমূল কংগ্রেস প্রার্থী মিতালি বাগ পেয়েছিলেন সাত লক্ষ বারো হাজার পাঁচশো পঁচাশি ভোট। অর্থাৎ এই আরামবাগ লোকসভা কেন্দ্র থেকে তৃণমূল কংগ্রেস প্রার্থী মিতালি বাগ ছ হাজার তিনশো সাতানব্বই ভোটে জয় পেয়েছিলেন। সুতরাং বুঝতেই পারছেন অত্যন্ত হাড্ডাহাড্ডি লড়াই হয়েছিল এই আরামবাগ লোকসভা কেন্দ্রে এবং বলা যেতে পারে তৃণমূল কংগ্রেস প্রার্থী মিতালি বাগ হরিপাল, তারকেশ্বর, গোঘাট, হরিপাল, তারকেশ্বর, চন্দ্রকোনা এবং আরামবাগ এই চারটি বিধানসভা কেন্দ্রে এগিয়ে রয়েছে। অন্যদিকে বিজেপি প্রার্থী পুরশুড়া, গোঘাট এবং খানাকুল এই তিনটি বিধানসভা কেন্দ্র থেকে কিন্তু এগিয়েছিল। সুতরাং এই আরামবাগ লোকসভা কেন্দ্রের যে সাতটি বিধানসভা কেন্দ্র রয়েছে, দু হাজার ছাব্বিশ সালের বিধানসভা নির্বাচনে কোন দল কয়টি আসন পেতে পারে, কী মনে হয় আপনাদের? অবশ্যই জানাবেন কমেন্ট করে। ধন্যবাদ, ভালো থাকবেন সবাই।